মানুষের মৃত্যু হলে মানুষ শ্রাদ্ধ করে। কি কি করে? যে মাছ খেয়েছে তাকে মাছ দেয় শ্রাদ্ধতে, মাংস খেয়েছে মাংস দেয়, বিড়ি খেলে বিড়ি দেয়, মদ খেলে মদ দেয়, এটা খেয়েছে তাই দিতে হয়। কিন্তু আপনি যদি সঠিকভাবে সেই মানুষটাকে ভালোবাসেন, আপনার বাবা মা অথবা আপনার সন্তান, কখনো কখনো আপনার সন্তান হারিয়ে ফেলেন, আপনি নিজে বেঁচে থাকেন, সন্তান হারিয়ে ফেলেন, আপনি কি করছেন, আমার সন্তানটা এটা ভালোবেসেছে, এটা খেতে ভালোবেসেছে, আমি এটা ওকে দিই শ্রাদ্ধতে, এই মাংস ভালোবেসেছে, মাছ ভালোবেসেছে, আমি মাংস দিই, মাছ দিই। কিন্তু এটা কখনো করবেন না, কারণ এই মাংস মাছ দিয়ে ওর আত্মাটাকে আরো অধপতনে দিচ্ছেন আপনি। ওর আত্মায় প্রথমত জীব হত্যা করে ও নিজে কষ্ট পেয়েছে, দ্বিতীয়ত আপনি আবার জীব হত্যা করে ওর জন্য ওর শ্রাদ্ধ করছেন। এটা কখনো করবেন না। আপনি ওকে বৈষ্ণব সেবা দিয়ে বৈষ্ণব প্রসাদ দিন, বৈষ্ণব প্রসাদ দিন, তবে ওর আত্মার উদ্ধার হবে। তো শ্রাদ্ধ কথার অর্থ হলো শ্রদ্ধাপূর্বক অর্পণ। শ্রদ্ধাপূর্বক অর্পণ আপনি মাছ দিয়ে করতে পারেন? মাছ দিয়ে কখনো শ্রদ্ধাপূর্বক হয়? যে জীব হত্যা করে কখনো শ্রদ্ধা হয়? হিংসা হয়। জীব হিংসা করবেন না, জীব হিংসা বন্ধ করুন এবং শ্রাদ্ধতে ভক্ত বৈষ্ণব সেবা দিন, ভক্ত বৈষ্ণব সেবা দিন এবং সেই সেবার প্রসাদ ভগবানকে সেবা দিন, ভগবানকে সেবা দিয়ে সেই প্রসাদ শ্রাদ্ধের অনুষ্ঠানে অর্পণ করুন। আর জীব হত্যা করা বন্ধ করুন, হিংসা করা বন্ধ করুন, এগুলো কখনো করবেন না আপনি যদি তাকে প্রকৃত ভালোবেসে থাকেন। হরে কৃষ্ণ।